বাংলাদেশের অতীত এবং বর্তমান যে ফ্যাশন ইন্ডাস্ট্রি যদি আমরা একটু বিশ্লেষণ করি, শৈশব থেকে দেখেছি আমার ফ্যামিলি মেম্বাররা যারা কাপড় পরেছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যে ভিনদেশি কাপড়ের উপরে একটা প্রভাব ছিল। কিছু কিছু হয়তো দেশীয় শাড়ি বা দেশীয় কাপড় ছিল, সেটা একদম দেশীয় শাড়িটা দেখতাম হয়তো বিশেষ দিনের জন্য, কিন্তু যেগুলো টাঙ্গাইলের শাড়ি আমরা বলতে বুঝি, পাবনার শাড়ি। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে চায়না কাপড়ের খুব সয়লাব ছিল এবং ভারতীয় কাপড়ের সয়লাব, সেটা শাড়ি হোক, পাঞ্জাবি, আদার্স সব কিছুতেই। আসলে যেইভাবে আমাদের বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রি নিজের পায়ে দাঁড়ানোর কথা ছিল, সেটা ওভাবে দাঁড়ায় নাই। এবং সত্যিকারের দাঁড়ানোটা যদি বলি, সেটা আমি বলবো যে সমষ্টিগতভাবে একটা বড় রেনেসা ঘটেছে নব্বই দশকে এসে। কিন্তু তার আগে যারা কাজ করেছেন, পথ প্রদর্শক যারা, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, আসলে তারা তাদের নিজস্ব উদ্যমে অনেক সুন্দর একটা জায়গা নিয়ে তারা অনেকদিন কাজ করেছিলেন। বেশ কিছু বড় বড় ব্র্যান্ড ছিলেন, তার মধ্যে অনেকে এখনও আছেন এবং অনেকে হয়তো বিলুপ্ত হয়ে গেছেন, কোনো কারণে তারা টিকে থাকতে পারেননি। যখন ইভেন্টের কাজ করছিলাম, হঠাৎ করে মনে হলো যে আসলে ইভেন্টের কাজ তো সবসময় থাকে না, তখন কি করব? কারণ আমার দোকান ভাড়া আছে, তখন এক হাজার টাকা ভাড়া ছিল সেই নব্বই দশকে। এবং আমরা ফ্রেন্ডরা মিলে চিন্তা করলাম যে আমরা কিছু পোশাক রাখি এবং দ্বিতীয় বছরের মাথায় ঈদ আসে, ঈদের জন্য কিছু পাঞ্জাবি বানাই। পাঞ্জাবি বানানোর সাথে সাথে বিক্রি হয়ে গেল এবং কিছু শাড়ি আনি, সেগুলো অনেক লম্বা কথা, অনেক বড় গল্প, কিন্তু এইটুকু আমি বলতে পারবো যে নারায়ণগঞ্জ, আমার তখন চিন্তাটা ছিল শুধুমাত্রই নারায়ণগঞ্জ ঘিরে এবং নারায়ণগঞ্জের মানুষের রুচি বদলাবো এবং নারায়ণগঞ্জের যে বিশ্বরং ছিল একশো স্কোয়ার ফিটে, সেটার মধ্যে এমন এমন প্রোডাক্ট আমি রাখতাম, এমন এমন আর্টিস্টিক জিনিস রাখতাম যেটা আসলে নারায়ণগঞ্জে পাওয়া যেত না। আমার কাছে মনে হতো যে মানুষের কিছু হলেই তারা ঢাকা চলে যেত, নারায়ণগঞ্জে তেমন কিছু পাওয়া যেত না বলে। তো এই জন্য আমি আমার শপের মধ্যে একদম ছবি আঁকার সামগ্রী থেকে শুরু করে গিফট আইটেম থেকে শুরু করে পেন্টিং বা জুয়েলারি অনেক কিছুই রাখতাম, যেগুলো আসলে খুব দ্রুত মানে মানুষকে ছড়িয়ে যায়। তখন তো আর ফেসবুক বা মোবাইল ছিল না, কিন্তু বোঝা যাচ্ছিল যে খুব মানুষ গ্রহণ করছে এবং এই প্রতিটা দিনই আসলে আমাকে স্বপ্ন দেখাতে শুরু করে। এবং একটা সময় আমি ফিল করলাম যে আসলে আমার আর ইভেন্টের কাজ হচ্ছে না, কারণ আমি ফ্যাশন ইন্ডাস্ট্রির কাজটা নিয়ে বেশি জড়িত ছিলাম। আর পাশাপাশি আমি বা আমার একটু আগে বা আমার পরে অনেকগুলো ফ্যাশন হাউস হতে থাকলো এবং দেশীয় পোশাকের একটা বিশাল মার্কেট তৈরি হতে থাকলো। একটা সময় মনে হলো যে বিশেষ বিশেষ অনেক দিন আছে যেগুলো আসলে আমরা চাইলেই সেলিব্রেট করতে পারি। এই বিশ্বরঙের মধ্যে আমরা নানান আয়োজন করতে শুরু করে দিই। একজন শাড়ি কিনতে আসলে তিনি ব্লাউজ পিস পাবেন, তিনি সালোয়ার কামিজ পাবেন, তিনি জুয়েলারি পাবেন, তিনি ঘর সাজানোর সামগ্রী পাবেন, তার স্বামীর জন্য সে পাঞ্জাবি কিনতে পারবে, বাচ্চার জন্য ফ্রক কিনতে পারবে এবং পরিবারের প্রতিটা মানুষের জন্য, যেমন ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন যে ইয়াং পিপলদের জন্য আমরা যা যারা মধ্য বয়সী তাদের জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ করা হয়। কিন্তু বিশ্বরঙ কিন্তু ফার্স্ট যে কনসেপ্টটা নিয়ে আসছিল, শ্রদ্ধা নামে আমাদের একটা কো ব্র্যান্ড ছিল। আমরা চিন্তা করেছিলাম যে এই পোশাকটা যেন বা শাড়িটা যেটাই পরবেন যারা একটু এজেড পিপল তারা যেন আরামটা পান এবং তাদের যেহেতু বিশ্বরঙ অনেক বেশি কালারফুল শুরু থেকেই, সেই জন্য আমরা চিন্তা করেছিলাম যে এই রঙগুলো খুবই প্যাস্টেল কালার থাকবে, সফট কালার, এবং যেগুলো আসলে সবাই পরেও আরাম পাবে এবং দেখেও আরাম পাবে।